গুড মর্নিং সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে একদম ছাদ থেকে কাঁচা পাকা লঙ্কা দেখে দেখো কি সুন্দর লঙ্কাগুলো এই মৌসুমে একদম সব কাঁসা হয়ে গেছে আমি কালকে ভাজের ওষুধ খেয়ে তবে ঘুমিয়েছি না আর বাঁচতাম না আজকে চোখের ভিতরে আমার এমন হচ্ছে সে কটকট কটকট করে ইয়া হচ্ছে চোখের নিতেটা কালকে তো মানে খুব খারাপ লাগছিল ওই জন্য ওষুধ খেয়ে তাই শুয়েছিলাম হয়ে গেছে আমার সকালে কাল দেখছি সব সারাই হয়ে গেছে গুলো ঝাড়টা সে পরে ঝাড় দিয়ে নেবো ওগুলো স্নান করাই করে নেবো চলো তো নিচে যাই দেখি কি করছে ও নিচে যাবো একটু চা খাবো তারপরে করবো কাজ তেজে ধুতিগুলো তো সব শুকিয়েছে এগুলো বুঝাতে হবে টিনা বাপিটা টিনা বাপি নিয়ে গেছে বাপি কালকে সব গুচি দিয়েছে পুজোর জিনিসগুলো নিয়ে চলে গেছে আর এগুলোকে রোদে দিয়ে আবার শুকিয়ে রাখতে হবে শোনার জন্য আর একটা ফোন গেল কোথায় এই তো চলো নিচ্ছি যাব নিচ্ছে

এই যে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও শ্যুট করিনি কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম নার্লের ওষুধ খেয়েছিলাম তো ওই জন্য রাত্রেও খেয়ে মানে খেয়েছি রাত্রেও ঘুমিয়েছি আর দুপুরে একটু ঘুমিয়ে নিলাম নিয়ে ব্যাস চোখ আমার একদম ঠিক হয়ে গেল চোখগুলোও যেন মনে হচ্ছিলো কি যে কটকট করছে চোখের ভেতরে মানে সেই বেঁধে বেঁধে যাওয়া মতো হয় কেমন একটা ঘুম হয় না তো ওষুধ খেলে ঘুম না হলে ঘুম নেই বলো কী করবো আর প্রতিদিন ওষুধ খেতে ভালো লাগে না ওষুধ খেলে যেন কেমন হয় থেকে টলে টলে এরকম একটা ভাব চোখে যেন কেমন একটা হয় আর সবসময় ঘুমিয়ে থাকলে কি ভালো লাগে কালকে বাধ্য হয়ে খেয়েছি মানে কতদিন একদম ঘুম হয় ওই জন্য কালকে ওষুধটা খেয়ে বেশ একটু ঘুমিয়ে চোখটুকুরে আমি আমার ভালো লাগছে ওই জন্য আজকে অনেকটা কাজও করেছি হাতটা ব্যথা হলেও বা হাতটা কাজ করতে পেরেছি আজকে অনেকটাই মৌসুমিকে বেশ গুছিয়ে গাছিয়ে দিলাম রান্না করার ইয়া আর রান্না টান্নাগুলো ওই করে এখন কি করবে এখন মা শরীর খারাপ কিছু করার নেই আর প্রতিদিনই শরীর খারাপ বলতে ভালোও লাগে না হাতটা আমার ঠিক হয়ে গেলে বাঁচি আমি একটু আর তার মধ্যে আবার দুই মা আসছে আরও আনন্দ ব্যাস আসলে একদম বাড়িটা জমে যাবে পুরো আর পুজোটাও বেশ মজা করে কাটবে ভালো হবে বেশ তো কালকে বলছিলাম না টেনা বাপি পুজো করবে বিশ্বকর্মা পুজো করবে হচ্ছে ওদের এই ইয়েতেই মনে হয় অফিসেই মনে হয় করবে ওখানে তাই সেই পুজোর জন্য সমস্ত সব গুছিয়ে দিয়েছিলাম একদম ধুতি রঙাবলি তারপরে কোষা কুষি থেকে শুরু করে সমস্ত সব কিছু ওই ধুতিগুলো এখন গোছানো হয়নি ওগুলো গোছাবো আসলে হাতটা ব্যথা তো ওই জন্য সব কাজ করতেও পারছে না দিয়ে সব সবসময় ওই অল্প অল্প করে করছি কাজ সেইভাবেই বেশ ঘরদুয়ারগুলো বেশ গুছিয়ে ফেলছি সুন্দর করে আর পুজোর আগে মানে একটু ঘরদুয়ার সাজাতে হবে গুছাতে হবে এই কাজ ডায়রিগুলোকে এখানে দেখেছি তাগুলো এখনো তোলা হয়নি সোকাজের ভেতরে সোভস্ট টোজগুলো এখন সমস্ত সব কিছু নিচ থেকে শুরু করে একদম উপরে ঘর সব কমপ্লিট গোছানো পরিষ্কার করা তা সোনার মৌসুমি একটু বেরিয়েছে আমরা একটু ঘুরে আসুন সবসময় বাড়িতে বসতে থাকতে কেমন লাগে না সোনা আজকে বাড়িতে রয়েছে তো ওই জন্য যা ঘুরি নিয়ে আসলে তো ঘুরবেই কোনো ব্যাপার নেই একদম তাছাড়া রাখি আমি একটু কাজ করে নিই তো সেদিন বললাম যে করবে সে দুটো ইয়ে করবো ভরবো কিন্তু হচ্ছে না এক হাত দিয়ে হয় নাকি তাই না হলো না কল মানে কভারগুলো নতুন কভারগুলো বের করেছি কিন্তু ভরতে পারিনি তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে একদম রেডি হয়ে এবার দেখি ভিডিওটা এডিট করি কমপ্লিট করি তারপরে শুই চল তাহলে ভিডিওটা পুরো রাখলাম সবাই ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আর দেখাবে নতুন একটা ব্লগে ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও গুড নাইট টাটা খাফিজে ছয়াল রাখলাম